মঙ্গলবার বিশেষ সাংগঠনিক কর্মশালার আয়োজন করেছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতারা। প্রাক্তন সভাপতি থেকে বর্তমান সভাপতি, কেন্দ্রীয় সব পর্যবেক্ষক, বিধায়ক, সাংসদ, জেলা সভাপতি সহ সকলেই উপস্থিত ছিলেন। কিন্তু ছিলেন না শুধু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে এই প্রথম নয়, সম্প্রতি একাধিক সাংগঠনিক বৈঠকে ছিলেন না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু। কেন দলীয় সাংগঠনিক বৈঠকে থাকেন না প্রশ্ন করা হলে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের জবাব বেশ ইঙ্গিতপূর্ণ। তিনি বলেন, সাংগঠনিক বৈঠকে বিরোধী দলনেতা থাকে না সবসময়, তাকে নিয়ে আলাদা বসা হয়। তাছাড়া এখন শুধু নয়, আগেও উনি সাংগঠনিক বৈঠকে আসতেন না। ব্যাখ্যা হিসেবে সুকান্ত বলেন, ওনার অনেক প্রোগ্রাম থাকে, উনি তো পশ্চিমবঙ্গের ব্যস্ততম নেতা, তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, সময় পাবেন কোথায়?
সাংগঠনিক বৈঠকে তো বিরোধী দলের নেতার ডাক থাকে না সবসময়, তার জন্য তাকে নিয়ে আমরা আলাদা করে বসি, সেই জন্য। সেটা এখন নয়, আগেও উনি আসতেন না। সাংগঠনিক বৈঠকে উনি কমফর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে, ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম, তো স্বাভাবিকভাবে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, উনি সময় পাবেন কোথায়?
সুকান্তর মন্তব্যে কোথাও যেন কটাক্ষ খুঁজে পাচ্ছেন অনেকেই। তবে সুকান্ত মজুমদারের মন্তব্যের জবাব দেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক তথা বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার বিজেপির সাংগঠনিক বৈঠকে কেন তিনি উপস্থিত থাকতে পারেননি তার কারণ জানান এবং ব্যস্ততম নেতা মন্তব্য নিয়েও জবাব দেন বিধানসভার বিরোধী দলনেতা।
তো সুকান্তবাবু উত্তর দিতে পারবেন, আমি কেন উত্তর দিতে যাব? যিনি বলেছেন তাকে উত্তর দিতে হবে। মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম, সবাই দেখেছেন। আর আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে, আমি দিতে পারবো না।
বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে নতুন করে জোর দিয়েছে বিজেপি। জোর দেওয়া হয়েছে সদস্য সংগ্রহ থেকে মণ্ডল কমিটির মতো তৃণমূল স্তরে শক্তি বৃদ্ধিতে। এসব নিয়ে যখন বনশালের মতো নেতারা কথা বলছেন, তখন কোথায় গেলেন শুভেন্দু? প্রশ্ন উঠতেই সুকান্ত বললেন ব্যস্ততার কথা। তা নিয়েই এখন জোর চর্চা। মঙ্গলবারে দলের সাংগঠনিক বৈঠকে কেন্দ্রীয় নেতারা বিজেপির বুথ কমিটি তৈরি নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। সংখ্যালঘু এলাকায় বুথ কমিটি নিয়ে বিশেষ মাথা ব্যথা নেই বিজেপির। সেখানে কমিটি গঠনের প্রয়োজনীয়তা খুব বেশি অনুভব করছে না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। ফলে সেই বিষয় খুব বেশি মাথা ঘামাতে হবে না, বরং ঠিকমতো বুথ কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.